নামাজ পড়ি, রোজা রাখি, দান সদকা করি, তবু আমার মনের চাওয়াগুলো পূরণ হয় না কেন? প্রিয় দর্শক, এই ধরনের অভিযোগ কিংবা আক্ষেপ আমরা অনেকেই করি, কিন্তু কেন যে এমনটা হয় তা কিন্তু আমরা জানার চেষ্টা করি না। এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমি নামাজ কালাম পড়ি, কিন্তু আল্লাহ তো আমার চাইতে যারা কিনা নামাজ রোজার ধারে কাছেও যায় না তাদেরকেই ভালো রাখছে। যারা কোনো দুর্নীতি করে না, মিথ্যা কথা বলে না কিংবা ভালো হয়ে চলে, তাদের এত সমস্যা কেন? তারা এত বিপদের মধ্যে পড়ে কেন? প্রিয় দর্শক, আমাদের সমাজে কিংবা আপনি যদি কোনো সরকারি অফিস আদালত কিংবা অন্য কোনো দিকে তাকান তাহলে দেখতে পাবেন যারা বড় বড় দুর্নীতিবাজ কিংবা যারা জনগণের টাকা মেরে খাচ্ছে তারা অনেক ভালো আছে। আমাদের সমাজেই যদি আপনি দেখেন যে যারা অঢেল সম্পত্তির মালিক, যাদের বড় বড় বিল্ডিং, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স এবং অনেক টাকা আছে, তারা সবাই কি সৎভাবে ব্যবসা করে কিংবা সৎ উপায়ে এ সমস্ত সম্পত্তির মালিক হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো অসৎ কর্মকাণ্ড রয়েছে তা বলাই বাহুল্য। আর বর্তমান সমাজে যাদের টাকা আছে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স আছে, তাদেরকে লোকেরা সম্মান করে, ভয় পায়, যদিও বা সেই লোকটির কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা অথবা নৈতিক শিক্ষা না থাকে। প্রিয় দর্শক, অর্থাৎ সে যা ইনকাম করলো সেখান থেকে সে ভক্ষণ করছে, সে পোশাক পরিচ্ছদ কিনছে, এমনকি তার পুরো জিন্দিগি সে সেভাবেই অতিবাহিত করছে। সে এটা চিন্তা করলো না যে তার ইনকামটা সে কিভাবে করলো, হালাল পন্থায় নাকি হারাম পন্থায়। অথচ ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল খাবার গ্রহণ করা। সূরা মায়েদার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ হালাল খাবার গ্রহণের নির্দেশ দিয়ে বলেন, আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছেন তা থেকে হালাল উৎকৃষ্ট বস্তু আহার করো এবং যে আল্লাহর প্রতি তোমরা ঈমান রাখো তাকে ভয় করে চলো। বিশ্বাসী মানুষের ইমানি দায়িত্ব হালাল খাবার গ্রহণ করা ও হারাম থেকে বেঁচে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকা অবস্থায় এলোমেলো চুল ও ধুলি ধূসরিত দেহ নিয়ে আকাশের দিকে হাত তুলে বলে, হে প্রভু বলে মোনাজাত করে, অথচ সে যা খায় তা হারাম, যা পান করে তা হারাম, যা পরিধান করে তা হারাম এবং তা হারামের দ্বারাই সে পুষ্টি অর্জন করে। এমন অবস্থায় তার মোনাজাত কিভাবে কবুল হবে? মুসলিম শরীফের হাদিস নাম্বার এক হাজার পনেরো। অবৈধভাবে উপার্জিত খাবার খেয়ে যে ইবাদত করা হয় তার সওয়াব পাওয়া যায় না এবং ওই ইবাদতের মাধ্যমে জান্নাতেও যাওয়া যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওই গোশত অর্থাৎ দেহ জান্নাতে যাবে না যা হারাম খাবার থেকে উৎপন্ন, জাহান্নামও এর উপযোগী। ইবনে হিব্বান হাদিস নাম্বার সতেরোশো তেইশ, তিরমিজি ছয়শো চোদ্দ।
হালাল ও সৎ উপার্জনের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সব স্বহস্তে উপার্জিত হালাল রিজিক আহার করলো, সে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। যে ব্যক্তি স্বহস্তে পরিশ্রম করে জীবিকা উপার্জন করে জীবন ধারণ করে, আল্লাহ তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকান এবং তাকে কখনো শাস্তি দেবেন না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন বুঝতে পেরেছেন তো আমাদের নামাজ রোজা কেন কবুল হয় না এবং মনের চাওয়া পাওয়াগুলো কেন পূরণ হয় না? প্রিয় দর্শক, আপনি যদি হালাল উপার্জনের বস্তু দ্বারা আহার গ্রহণ করে আল্লাহর কাছে কিছু চান, তাহলে তিনি তা অবশ্যই পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল উপার্জনের বস্তু দ্বারা আহার গ্রহণের তৌফিক দান করুন, আমিন।